আসিফ মাহমুদ বলছিল আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সমর নাই উপদেষ্টা উপদেষ্টা দু একটা কথা বলে যেত উনি কারো বলাই গেল উনি নতুন ক্ষমতায় এসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়েকদিন আগে রাজপথে ছিল দেখছেন আসিফ মাহমুদ যে সমন্বয়কারী ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন তার তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছন দিকে চলে যাচ্ছেন আমরা যদি একটু দেখাই তার গাড়িটি ঘুরে যাচ্ছেন সাধারণ গাড়ি ছিলেন এবং দেখছেন এই মুহূর্তে তার গাড়ি গাড়ি যাচ্ছে আসির স্যারের গাড়ি আসির দেখছেন আসির এর গাড়ি কিন্তু চলে যাচ্ছে এই মুহূর্তে সাধারণ গাড়ি রয়েছেন কার গাড়ি কার গাড়ি কার গাড়ি কার গাড়ি কার গাড়ি কার গাড়ি

উনি আমাদের পক্ষে আসে আসে আমরা কিভাবে কথা বলছে আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন আমি আসিফ মাহমুদ বলছিল আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সমন্বয় উপদেশটা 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 আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে হ্যাঁ হ্যাঁ তো উনি বলতেছে যে আপনারা একটা লিখিত দেন স্যার আমি বলতেছি লিখিত কি এখানে আমাদের এক দফায় এক দাবি এখানে লিখিত কি দিব আমাদের তো কোনো এছাড়া কোনো লিখিত কোনো কাজ নাই আমাদের আমাদের এখানে কোন অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম এটাই বলছি হ্যাঁ হ্যাঁ কথা উনি উনি ভয়তে উনি উনি নিজে যেহেতু এরকম একটা উদ্বোতন ঘটছিল তাহলে উনি বুঝতে পারে আসলে উদ্বোতনটা কি জিনিস উনি এই জন্য পালিয়ে গেছে নিরাপত্তা দিয়ে থাকেন আপনারা বলছেন শান্তি শৃঙ্খলা ভাবে করবেন তাহলে আপনাদের সাথে কথা বলে বিষয়টা তো উনাকে যখন আমরা যখন মিডিয়ার সাথে কথা বলার জন্য উনাকে আমরা রিকোয়েস্ট করি তখন উনি পালিয়ে যায় গাড়ি ব্যাক করে পালিয়ে যায় এটা দুকু এখন আপনাদের পরবর্তী সিদ্ধান্ত কি পরবর্তী সিদ্ধান্ত আমরা এখানে থাকবো চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমাদের ডিজি মহোদয় না আসে তাহলে আমরা সব কর্মবিরতি কেউ আনসার কেউ আনসার কোনো ডিডি করবে না সরকারের উপদেষ্টা সেটা আপনাদের কোনো সিদ্ধান্ত দিতে পারে না ডিজি সব কি কোনো সিদ্ধান্ত দিতে পারবে ডিজি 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 মহোদয় হচ্ছে আমাদের বাহিনীর প্রধান উনাকে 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 আমাদেরকে লাগবে উনাকে সহ আমাদেরকে যে মন্ত্রণালয় যাওয়ার দরকার সেখানে যাইতে হবে এটাই হচ্ছে মেন আমাদের উনাকে উনাকে ছাড়া আমরা কোনোভাবে রাজপথ থেকে যাবো না উনিসহ আমাদেরকে প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাক বা কাছে নিয়ে বা টিম বাহিনী প্রধানের কাছে নিয়ে যাক এটা আমরা উনাকেই ছাড়া উনাকেই শহর নিয়ে যাবো এখন আপনাদের সাথে কথা না বলে চলে গেল আচ্ছা আপনার সাথে সাথে সমন্বয় হোক কাশিফ মাহমুদ কথা না বলে চলে গেলো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন সাধারণ আনসার বাহিনী হিসেবে আমরা আমাদের পক্ষে ওনারা নাই এখনো পর্যন্ত এটাই আমি বুঝতে পারতেছি উনি যদি একজন বিপ্লবী মানুষ হতো একজন গণ উদ্বোধন থেকে উঠে আসা সেই মানুষটা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝে তাহলে কি আসলে কি জাতির জন্য ওরা কি আসলেই জাতির জন্য করছিল নাকি নিজের জন্য করছিল এখানে আমার প্রশ্নটা আমাদের আমাদের শ্রদ্ধেয় আমরা কষ্ট করি বহুত কষ্ট করি আমরা আমাদের চাকরি আছে দশ বছর আমাদের কোনো পেনশন নাই বাড়িতে গেলে আমরা খাজাতে যেতে যেতে হবে আমরা দুই হাজার চাকরি করি আমাদের জ্বালা অসহ্য হয়ে গেছে আমাদের পোলাবার লেখাপড়া করতে পারি না বাবা মা ঠিক মতো খাজা দিতে পারি না ওষুধপাতি কিনতে পারি না আমাদের কোনো ব্যবস্থা নাই আমাদের অফিসের যেগুলো আছে সম্পূর্ণ চোর খালি টাকার ভুক্ত আমার তো অনেক টাকা কেটে রাখছে আমার কোনো টাকা পয়সা দেয় না ষোলো হাজার বেতন আমার কোনো চাকরি আমাদের কোনো ইয়ে পাই না আমরা খরচ করে খেতে পারি না খুব কষ্ট হয় আমাদের

আমাদের এই যে কুঠা সংস্কার আন্দোলনে যে আমাদের আনসার সদস্য অগণিত আনসার সদস্য মারা গেছে এটা কেউ কোনো খোঁজ খবর নেয় না কোনো অফিসার কর্মকর্তা আমাদের আনসার ডিপার্টমেন্টের বলেন অন্য অন্য ডিপার্টমেন্টের বলেন কেউ কোন প্রকারের খোঁজ খবর বাস অযুগিতা বা তাদেরকে দেখতে যাওয়ার জন্য যে শান্ত লটুকু এইটুকু দেওয়ার জন্য কেউ আগে আসে নাই আমাদের আনসার ডিপার্টমেন্টের দেখছেন এই মুহূর্তে কিন্তু আন্দোলন চলছে বিক্ষোভ চলছে এবং আমরা যদি একটু দেখাই যে আসিফ মাহমুদ ছিলেন যে কোটা আন্দোলন সময় সমন্বয়কারী এখন কিন্তু উপদেষ্টা হয়েছেন ক্রিয়া মন্ত্রালয় তার গাড়ির যখন পেয়েছিল তখন তার গাড়িতে ডেকে আন্ত্র সদস্যরা কথা বলার চেষ্টা করছে এক একমর্যা কিন্তু তোপের মুখে পড়ে যখন আন্তর্ সদস্যরা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলার কথা বলে আসিফ মাহমুদকে ক্রীড়া মন্ত্রালয় যে দায়িত্ব রয়েছেন সেই গাড়ি কিন্তু এক সময় কিন্তু পিসফুলে ব্যাক করে পালিয়ে দেয়া যেটি কিন্তু আমাদের শুরু থেকেই গণমাধ্যমে দেখিয়েছি বলেন এটাই ওই স্যারের বলেন উপদেষ্টা স্যারের আমরা সবাই মিলে আমাদের এই দাবিটা ওনার কাছে তুলে ধরতে চাইছিলাম কিন্তু উনি আমাদের দাবি তো দাবির কথা শুনে বলছে যে তোমাদের সাথে আমি কথা বলবো এই বলে আমাদের আর কিছু না বলে গাড়ি সাহা করে ব্যাগ দিছে পিছনে যদি আমাদের কোনো ই থাকতো হয়তো বা মরেও যেতে পারতো উনি এইভাবে পলান ঠিক হয়নি উনি ভালো মন্দ দু একটা কথা বলে যেত উনি কেন পলাই গেল উনি নতুন ক্ষমতায় এসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়েকদিন আগে রাজপথে ছিল আমরাও রাজপথে আছি আমাদের দুঃখ বোঝার জন্য উনার প্রয়োজন ছিল উনি ওনার কাছে একটাই দাবি এভাবে না বলে আমাদের কথা শুনতো আমাদের প্রাণের দাবি শুনে নিত শুনে আমাদের যে কোনো একটা সান্ত্বনা দিয়ে যেতে পারতো উনি কোনো সান্ত্বনা নিয়ে দিয়ে উনি পর আবার গাড়ি ব্যাক ফিরে চলে গেলেন এটা ওনারই প্রোটোকল এই এই যে ওনাদের এই ছাত্র আন্দোলনে আমাদের আমাদের আনসার সাধারণ আনসার সিভিলে ছাত্র হিসেবে এসে আন্দোলন করছে আমাদের সাধারণ আনসার বুকে রক্ত বিছাইতেছে রাজপথে আমাদের সাধারণ আনসার মারা গেছে আসিফ মাহমুদ থেকে নিয়ে আসছিল জি জি আসিফা হ্যাঁ আসিফ স্যারকে এই গাড়ি প্রটোকল দিয়ে নিয়ে আসছিল আমরা স্যারকে আমাদের দাবিটা বলতেছিলাম কিন্তু স্যার আমাদের দাবি না শুনেই উনি গাড়ি ব্যাক করে চলে গেল প্রোটোল প্রোটোকলের গাড়ি রেখে উনি নিজের গাড়ি ব্যাক করে চলে গেল এটা স্যার কেমন কাজ করলো এটা কি স্যার দেশের জন্যই করবে না নিজের স্বার্থের জন্য স্যার কি দেশের জন্য না নিজের স্বার্থের জন্য আমরা দেশের হয়ে আমরা দেশের একটা আনসার বাহিনী আমরা দেশের প্রতিটা ক্ষেত্রে আমরা দিয়ে যাচ্ছি সেবা দিয়ে যাচ্ছি আমাদের আমরা এমন কোনো সেবা নেই দিচ্ছি না আমরা সরকারি খাতে বেসরকারি খাতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা নিজেদের সকল ধরনের জীবনের রিক্স নিয়ে আমরা সেবা দিয়ে যাচ্ছি তারপরেও ইনি আমাদের কোনো কথা শুনলেন না এভাবে চলে যাও না ঠিক হয়েছে বলেন দেখছেন এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তে কিন্তু আনসারের যে আসিফ মাহমুদের যে গাড়িটি ছিল সেই গাড়ির যে প্রোটোকল সেই প্রোটোকলটা দেখছেন এই মুহূর্তে আটকিয়ে রয়েছে এবং এখন পর্যন্ত ছাড়েনি যদি দেখাই এই মুহূর্তে মুহূর্তেছেন লাইক দিন সাবস্ক্রাইব করুন সাথে থাকুন